আপনি কি কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না যে আপনি প্রোফাইলে কাজ করবেন না পেজে কাজ করবেন? দেখেন, এই যে একটা বিষয়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতাটা আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব। হয়তো ভিডিও আমার লম্বা হতে পারে, ভিডিও স্কিপ করবেন না, ভিডিও কন্টিনিউ করেন। তো আমি আপনাদেরকে পরিচয়টা দিচ্ছি আমার, যারা চেনেন তো আলহামদুলিল্লাহ ভালো, যারা না চেনেন, আমি বাংলাদেশ ভোলা ডিস্ট্রিক্ট থেকে ভিডিও আপলোড করলাম একেবারে নতুন বন্ধুদের জন্য। দেখেন, আমার আসলে আমি যদি 2025 সালে সিদ্ধান্ত নিয়ে থাকি যে সোশ্যাল মিডিয়া ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমি আর্নিং করব বা ইনকাম করব, তাহলে আসলে এখানে দুটা বিষয়, একটা হলো প্রোফাইল, একটা হলো পেজ। আসলে আমি কোনটায় কাজ করব? তো দেখেন, আগে আপনাদেরকে বলি যে প্রোফাইলের সুবিধাটা কি বা পেজের সুবিধাটা কি, এটা একটু খেয়াল করেন। একটা প্রোফাইল যখন আপনি প্রফেশনাল মোড অন করে আপনি কাজ শুরু করবেন, অলরেডি আপনার যারা ফ্রেন্ড আছে তারা কিন্তু ফলোয়ার হয়ে যাবে, কিন্তু আপনি ইনস্ট্যান্ট একটা সুবিধা পাচ্ছেন, কিন্তু এর একটা অসুবিধা আছে। অসুবিধাটা আপনাদেরকে একটু পরে বলতেছি। দেন আপনি যদি একটা পেজ ক্রিয়েট করে কাজ করেন, হয়তো দেখা গেছে প্রথম আপনার পেজটাকে স্ট্রাগল করতে হয়তো আপনার কটা দিন সময় লাগবে। যদি স্ট্রাগল করতে পেজে সময় লাগে, তারপরও আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনি পেজে কাজ করেন। প্রোফাইলে আপনার যতটা সুবিধা আছে ততটা ক্ষতিও আছে। আপনি প্রফেশনাল মোড অন করে প্রোফাইলে যখন কাজ করতে যাবেন, দেখা গেছে আপনি কোনো না কোনোভাবে একটা ইস্যু খেয়ে বসে আছেন বা আপনার প্রোফাইলে যে কোনো একটা প্রবলেম আছে, হয়তো আপনার প্রোফাইলটা রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে বা প্রোফাইলটা ব্যান হয়ে যেতে পারে, প্রোফাইলটা বাদ হয়ে যেতে পারে, আপনি কখনোই প্রোফাইলটা দিয়ে আর কাজ করতে পারবেন না। কিন্তু একটা সুবিধাটা হলো, একটা প্রোফাইলের আন্ডারে আপনি চাইলে 10টা পেজ নিয়েও আপনি কাজ করতে পারেন। যদি আপনার একটা পেজ নষ্ট হয়ে যায়, চাইলে ইনস্ট্যান্ট আপনি আরেকটা পেজ খুলে আপনি সেখানে কি কাজ করতে পারবেন। দেন আপনার পেজে যদি কোনো রকম প্রবলেম বা কোনো রকম ইস্যু কোনো কিছু সৃষ্টি হয়, তাহলে আপনার এর এফেক্টটা কিন্তু আপনার প্রোফাইলে গিয়ে পড়বে না। তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি ভিডিও আপলোড করলাম, আমি নিজেও সিদ্ধান্ত নিয়েছি এখন আমি প্রোফাইল বাদ দিয়ে আমি পেজে কাজ করব। অতএব আপনারাও পেজে কাজ করেন। পেজে কাজ করলে সুবিধাটা হলো কি, যে ফেসবুকের যে রোবোটিং সিস্টেম, তারা মনে করে যে আপনি প্রোফাইলে হয়তো শখবশত আপনি প্রফেশনাল মোড অন করে হয়তো বা কাজ করতেছেন, কিন্তু এখানে আপনি স্থায়ীভাবে কাজ করবেন না বা এটা লংজিভিটির মধ্যে তাদের পড়ে না। যেহেতু হয়তোবা যারা আগে থেকে করে আসছে, যাদের প্রোফাইলের গ্রোথ ভালো বা যাদের প্রোফাইলে লাখ লাখ ফলোয়ার আছে, সেটা হলো ভিন্ন জিনিস। কিন্তু আমরা যারা নতুন যারা আছি, তাদের জন্য সবচেয়ে উত্তম বা সবচেয়ে ভালো সুবিধা হলো আপনি পেজে কাজ করেন, প্রোফাইল আপাতত মাথা থেকে ঝেড়ে ফেলে দেন বা প্রোফাইলেও মাঝে মধ্যে একটা ভিডিও আপলোড করতে পারেন। এখন দেখেন প্রোফাইলের অসুবিধাটা কোথায় সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রোফাইলের অসুবিধাটা হলো এখানে আপনার প্রোফাইল যখন আপনি প্রফেশনাল মোড অন করলেন, রাইট, অন করে কিন্তু সেখানে আপনি কাজ করতেছেন, কিন্তু এটা প্রোফাইল সবারই শখের বশত সবাই ফেসবুক একটা আইডি বা ফেসবুক একটা প্রোফাইল ব্যবহার করে, কিন্তু এটা ফেসবুক রোবোটিং সিস্টেমের কাছে অতটা গ্রান্টেড নয়। নতুন যারা আছেন তাদের জন্য দেখা গেছে আপনার যারা ফ্রেন্ড আছে তারা কিন্তু অলরেডি ফলোয়ার হয়ে গেল। তো এই ফলোয়াররা কী করবে, আপনাকে সাবস্ক্রিপশন করবে না বা আপনাকে ফলো করবে না। যারা আছে তারা কিন্তু দেখা গেছে আপনি একটা ভিডিও আপলোড করলেন, আপনার ভিডিওটা তাদের কাছে সাজেস্ট করলো, কিন্তু তারা আপনার ভিডিওটা দেখলো না। না দেখার পরে কী করবে, তাদের কাছে দ্বিতীয়বার ফেসবুক রোবোটিং সিস্টেম এই ভিডিওটা আর সাজেস্ট করবে না বা পাঠাবে না। এতে করে প্রথম অবস্থায় যদি আপনি ভিডিও আপলোড করার পরপর আপনার যদি 1K 2K 3K যদি ভিউ হতো, কিন্তু দেখা গেছে এখন একটা ভিডিও আপলোড করলে 200 300 400 পরে ভিউ হয় না। আমার কথাটা আমি আপনাদেরকে বলি, যখন আমি ক্লাসিক মোডে ছিলাম তখন আমি একটা ভিডিও আপলোড করলে 12K 10K 8K 9K পর্যন্ত ভিউ আসতো। যখন আমি প্রফেশনাল মোড অন করে যখন আমি কাজ করা শুরু করলাম বিগত দিন পর্যন্ত, কিন্তু আমার অতিরিক্ত ভিউ আসলে সর্বোচ্চ 2K 2.4K, কিন্তু এরপরে একটা সময় লিমিটে এসে কিন্তু 300 400 500 700-র উপরে কিন্তু কোনো ভিউ আসতেছে না। তো আমি সম্পূর্ণরূপে অ্যানালাইসিস করেই কিন্তু আমি ভিডিও আপলোড করলাম। আমি আপনাদেরকে সাজেস্ট করব যে বন্ধুরা অবশ্যই আপনারা মাথা থেকে ইনস্ট্যান্ট এখন প্রোফাইল ঝেড়ে ফেলে দেন, ফেলে দিয়ে নতুন করে যদি আপনার পেজ খোলা থাকে ভালো পেজে কাজ শুরু করেন, নতুবা নতুন করে একটা পেজ ক্রিয়েট করে কাজ করেন। কিন্তু প্রোফাইলে কাজ করে যারা স্ট্রাগল করছেন তারা তো ভালো, হতাশার মধ্যে আছেন যে আসলে কি করবেন, তাদেরকে আমি বলবো ভাই, আমি যেহেতু এতদিন পরে সিদ্ধান্ত নিয়েছি আমি পেজে কাজ করবো, প্রোফাইল আপাতত বাদ দিয়ে দেবো। তো আমি যে পেজটা থেকে আপনাদের সাথে ভিডিও আপলোড করলাম, এখানে আমার টেক্সট ভিডিওগুলো বা ইনফরমেটিভ ভিডিও সব এখানেই পাবেন। দেন ইউটিউব চ্যানেলে ইউটিউবে আমি ভিডিও আপলোড করবো, সেখান থেকে চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর যারা এখন পর্যন্ত আমার এই পেজটা ফলো করেননি অবশ্যই ফলো করে সাথে যুক্ত থাকুন। দেন নেক্সট ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত আরও আলোচনা করব। তো যদি ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিও রিলেটেড একটা গঠনমূলক কমেন্ট করবেন বা শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। থাকেন আমার সাথে, আমি আছি আপনাদের সাথে, এগিয়ে যাব অনেক দূরে। তো বন্ধু, আমি আপনাদের সাথে যতটা ভিডিও আপলোড করব প্রত্যেকটা ভিডিও আমার নিজের অভিজ্ঞতা বা বিচার বিশ্লেষণ থেকেই কিন্তু আমি কথাগুলো আপনাদেরকে বললাম। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।